আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সঙ্গে এখন একজনের বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প শেয়ার করি। এখানে বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পই শোনানো হয়, কোনো কেচ্ছা কাহিনী বাঁধিয়ে আমি বলি না। তো উনি লিখেছেন, এক মাস আগে ফেসবুকে আল্লাহর তাওহিদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর উসিলা দিয়ে দোয়া করলে তা কবুল হয়, এই পোস্ট দেখে এক ভাই আমাকে নক দেন। বিষয়টা ভালো করে বুঝতে চান। ওনার চাকরির খুব দরকার ছিল, বোনের বিয়ে নিয়েও চিন্তায় ছিলেন। চাকরির জন্য চেষ্টা তো করছিলেন, কিন্তু চাকরির বাজার যে কেমন কঠিন তা শুধু ভুক্তভোগীই বোঝে। ওনাকে তাওহিদের উসিলা দিয়ে দোয়া করার পাশাপাশি বললাম বেশি করে ইস্তেগফার করতে, প্রতিদিন কম করে হলেও 1000-এর বেশি আস্তাগফিরুল্লাহ পড়তে, আর দরুদ ছাড়া তো সকল দোয়া আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে, তাই সাথে 500-এর বেশি দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে। উনি পড়া শুরু করেন, প্রতিদিন 1000 প্লাস পড়তেন, কোনো ঝামেলা থাকলে না হলেও আস্তাগফিরুল্লাহ 100 হলেও পড়তেন। ওনাকে বলেছিলাম, হাদিসে আছে নিয়মিত অল্প আমলও আল্লাহর কাছে অনেক পছন্দের, তাই অল্প হলেও আস্তাগফিরুল্লাহ পড়া কখনো বাদ না দিতে। উনি প্রায় বলতেন যে ওনার টেনশন অনেক কমে গেছে। অক্টোবরের শেষের দিকেই ওনার বোনের বিয়ের সুখবর শুনি, আলহামদুলিল্লাহ। কালকে শুনলাম উনি আল্লাহর রহমতে চাকরিও পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। এই হলো ইস্তেগফারের ক্ষমতা। ইস্তেগফারের দোয়া কবুলের এমন জায়গায় আঘাত হানে যেখানে কোনো দোয়া ব্যর্থ হয় না। প্রতিদিন কম করে হলেও 500-এর বেশি আস্তাগফিরুল্লাহ পড়ুন, সাথে 500 বার দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ুন। সূরা হুদের 3 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা তোমাদের পালনকর্তার সমীপে ক্ষমা প্রার্থনা করো, তারপর তিনি মনোনিবেশ করো, তাহলে তিনি তোমাদের নির্দিষ্ট সময় পর্যন্ত উৎকৃষ্ট জীবন উপকরণ দিবেন এবং অধিক আমলকারীকে বেশি করে দিবেন। আর যদি তোমরা বিমুখ হতে থাকো, তবে আমি তোমাদের উপর এক মহাদিবসের আজাবের আশঙ্কা করছি। বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ুন। যেই জীবন উপকরণ, সন্তান, চাকরি, নেক স্বামী স্ত্রী, গাড়ি বাড়ি, সুখ শান্তি, সুস্থতা ইনশাল্লাহ পাবেন। ইস্তেগফারের আমল বিফলে যায় না। মুমিন মুসলমানের উচিত যে কোনো প্রয়োজনে বেশি বেশি ইস্তেগফার করা। ইস্তেগফার করে যেই দোয়া করা হয় তা কবুল হয়ে যায়। একটা সূচের মধ্যে আপনার হয়তো একটা সুতা ঢুকাতে হিমশিম খাবেন, কিন্তু ইস্তেগফারের দ্বারা আল্লাহ সেই সূচের মধ্যে একটা হাতি ঢুকিয়ে দিবেন। এত বরকত ইস্তেগফারে রয়েছে যা বলে বোঝানো যাবে না। সুবহানাল্লাহ। ডিপ্রেশনে আছেন? ইস্তেগফার করুন। পেরেশানিতে আছেন? ইস্তেগফার করুন। রিজিকের অভাবে আছেন? ইস্তেগফার করুন। দোয়া কবুল হচ্ছে না? ইস্তেগফার করুন। ইস্তেগফারকে গলার মালা বানিয়ে ফেলুন। আপনার কল্পনায় থাকা অসম্ভব দোয়াগুলো কবুল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের। বেশি বেশি ইস্তেগফার করুন, ইনশাল্লাহ সব সমস্যার সমাধান হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।